তো গাইস আমাদের গেমে কিন্তু বিবেসের মতো একটা নতুন বেস রয়েছে এখন, যেটার নাম হলো সি বেস। তো গাইস আসলে কি সি বেস নেওয়া যায়? তো গাইস এই সি বেস যদি তোমরা পাও তাহলে বিবেসের মতো তোমাদেরকেও অনেক অনেক ডায়মন্ড দিবে। তো এই সি বেস মূলত ইয়ে গ্রাফ লাইন ক্রিয়েটরদের জন্য তৈরি করা হয়েছে। তো কিভাবে তোমরা সি বেস নেবে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো সেটার জন্য তোমরা একটা ম্যাপ ক্রিয়েট করতে হবে। সেই জন্য তোমরা এখানে গ্রাফ লাইনে এসে একটা নো ম্যাপ যেটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। আর এখানে যেগুলো রয়েছে নিচে সেগুলো নিতে ডায়মন্ড কয়েন লাগবে। তো এখানে এসে তোমরা বারমুডাটা সিলেক্ট করে নেবে এবং এখানে এসে তোমরা ক্লক টাওয়ার যে কোনো একটা জায়গা সিলেক্ট করে নেবে। তো আমি এখানে ক্লক টাওয়ারটা সিলেক্ট করে নিলাম। তো এখানে ম্যাচের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। আর এখানে তোমরা তোমাদের মন মতো একটা ম্যাপ ক্রিয়েট করবে যেটা অনেক পপুলার হবে। তো আমি এখানে একটা ম্যাপ ক্রিয়েট করে দেখাই তোমাদেরকে। তো এখানে প্রথম আমি এখানে একটা বসালাম, আর এখানে আমি একটা ভেন্ডিং মেশিন বসাবো আর কিছু কয়েন দিব। তো এখানে আমি একটা ভেন্ডিং মেশিন বসালাম আর কিছু কয়েন দিলাম, যেটা দিয়ে প্লেয়াররা কয়েন নিয়ে ভেন্ডিং মেশিন থেকে গান কিনতে পারে। তো সেমভাবে আমি ওই পাশেও এরকম করে একটা ভেন্ডিং মেশিন কয়েন দিব। তো চলো এই পাশে আমরা কোন জায়গায় বসাবো। তো যে কোনো একটা জায়গা আমরা সিলেক্ট করে নিই সুন্দর, যেখানে কিন্তু ও দুই পাশে দুই প্লেয়াররা খেলতে পারবে সুন্দরভাবে। তো আমি এখানে সিলেক্ট করে নিলাম। আর এখানে আমি ও সেমভাবে কিন্তু ভেন্ডিং মেশিন কিছু কয়েন কিন্তু এখানেও রেখে দিলাম। তো আমি এখানে একটা লাল ড্রাম বসাবো। তো আমি এখানে একটা লাল ড্রাম বসাই দিলাম, লাল ড্রাম বসাই দিলাম এখানে আমরা। আর সেমভাবে আমি ওই পাশে যে কোনো একটা জায়গায় আমি একটা লাল ড্রাম বসাই দিব। আর আমি এখানে এগুলো একটা বসাই দিলাম আর ওই পাশে একটা বসাই দিলাম। তো এই আমাদের অনেক সুন্দরভাবে কিন্তু একটা ম্যাপ তৈরি হয়ে গেল। তো এখানে আমি এখানে একটা সেটিং করতে হবে। তো আমি এখানে সেটিংয়ে যাব। প্রথমে সেটিংয়ে গিয়ে এইখানে গিয়ে এখানে অ্যামো গ্লোয়াল এগুলো আনলিমিটেড করে দিব। আর এখান থেকে দুই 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 করে দিব। তো এবার বাড়িয়ে আমি ম্যাপটা কেমন সেটা দেখব। তো এখানে দেখতে পাচ্ছ ম্যাপটা কেমন, অনেক সুন্দরভাবে কিন্তু ম্যাপটা তৈরি হয়ে গেছে। তো আমরা এখান থেকে কয়েন নিয়ে ভেন্ডিং মেশিন থেকে এখানে গান কিনতে পারবো। আর এখানে আমি ভেন্ডিং মেশিন থেকে গান কিনতে পারবো। আর সেমভাবে ওই পাশেও কিন্তু সেমভাবেও রয়েছে, যেটা সেটাও আমরা দেখি। দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেমভাবেও একইভাবে কয়েন আর একটা ভেন্ডিং মেশিন রয়েছে। এখানে আর একটা ফ্ল্যাট নাই, যেটা আমি এখানে ম্যাপটা কেমন সেটা দেখার জন্য। তাই এবার আমি দেখে দেখতে পাচ্ছ সেমভাবে এখানেও ভেন্ডিং মেশিনে গান রয়েছে।
তো এবার চলো ম্যাপটা আমরা এখানে সেভ করে নিই। তো আমরা এখানে ম্যাপটা সেভ করে নিলাম, দেখতে পাচ্ছ ম্যাপটা কিন্তু আমরা এখানে সেভ করে নিলাম। তো এবার এখানে দেখতে পাচ্ছ আমরা ম্যাপটা সেভ করে নিলাম। তো এখানে ম্যাপটা কিন্তু এখানে সেভ হয়ে গেছে। এবার এটা তোমরা কিভাবে নেবে সেটা তোমাদেরকে বলি। তো এখানে তোমরা এখানে ম্যাচটা খেলতে পারবে, দেখতে পাচ্ছ এখানে তোমরা চারজন মিলে ম্যাচটা খেলতে পারবে। আর এখানে আমার ফ্রেন্ড লিস্টে তেমন কেউ অনলাইন নেই, আমি তাই আমি এটা খেলতে পারলাম না। এখানে তোমরা ষোলো স্টার দিলে চারজন মিলে গেলে তারপর ম্যাচটা এখানে স্টার্ট হয়ে যাবে। তো এবার আমি এখানে ম্যাচটা এখন খেলতে পারবো না। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ম্যাপটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবার বলি, প্রতিদিন তোমরা এখানে এসে দেখবে যে কত ভিউ হয়েছে এই ম্যাপটার মধ্যে। আর এই ম্যাপটার মধ্যে যদি বেশি বেশি ভিউ হয়, বেশি বেশি লাইক হয়, তাহলে তোমরা কিন্তু সিবিএসটা পাবে। তো এখানে এসে দেখবে ভিউ কত ভিউ হয়েছে, কত লাইক হয়েছে। এটা যদি বেশি পরিমাণ পপুলার হয় তাহলে তোমরা কিন্তু এই সিবিএসটা পাবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা ম্যাপটা ক্রিয়েট করে এখান থেকে সিবিএস নিতে পারবে। তো আজকের জন্য ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।